আপনার আমাদের ইমাম সাহেব বা আমিও একটা জায়গায় জুমা পড়াই, এখন আমি যদি আমার পরিবারের বাচ্চাকে নিয়ে বা আপনাদের ইমাম যদি আপনার পরিবারের বাচ্চাকে নিয়ে বা কোন গ্রামের ইমাম যদি তার বাচ্চাকে নিয়ে এভাবে খুতবা দেয়, আমাদের জন্য জায়েজ আছে না নাই? নাই না। বাচ্চাদের নিয়ে আল্লাহ নবী যেভাবে হাসান হুসাইনকে জড়িয়ে ধরে খুতবা দিয়েছেন, আমরা পারলে তেমনটা করতে পারি না। কারণ খুতবা পড়াটা ওয়াজিব, খুতবা শোনাটা ওয়াজিব। এই ওয়াজিব কাজের সঙ্গে এমন একটি কাজ শুধুমাত্র প্রিয় নবীর জন্য খাস, আমাদের জন্য এটা জায়েজ নয়। যদি হতো তাহলে অনেক ইমাম করতো যে বাচ্চাটাকে ওখানে বসিয়ে না রেখে কোলে নিয়ে খুতবা দিই। জি, এমন করলে মসজিদের ইমাম সাহেবের ইমামতিও চলে যেতে পারে। কথা ঠিক কিনা? তো আল্লাহর নবী তিনি হলেন আমাদের ঈমান আর আমরা হলাম মুমিন। মুসলমান ভাইয়েরা আমার, সেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, ওই সাহাবীর নাম হলো হযরতে আবু আমের রাদিয়াল্লাহু আনহু। আবু আমের রাদিয়াল্লাহু আনহু এই নবী দিবস রবিউল আউয়াল, রবিউল আউয়াল, রবিউল মানে হচ্ছে বসন্ত, আউয়াল মানে প্রথম, বসন্তের প্রথম মাস রবিউল আউয়াল। এই রবিউল আউয়াল চাঁদে তিনি তানার ঘরে পরিবার বর্গের বাচ্চাদের নিয়ে, প্রিয় নবীর আব্বার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, তানার দাদুর নাম আব্দুল মুতাল্লিব, তানার নানার নাম আব্দুল ওয়াহাব জুহুরি, নবীজির নানির নাম বারিয়া, নবীজির দাদিজানের নাম হলো নেতিলা বিনতে খাব্বাব, তানার চাচাজানের নাম হলো হামজা আব্বাস, তানার চাচাজিদের নাম হলো হারিস, জুবাইর, মুকাওয়াম, আওয়াম। এভাবে এই সমস্ত সব জন্ম বৃত্তান্ত নিয়ে পরিবারকে নিয়ে আলোচনা করছেন কোন সাহাবী? হযরত আবু আমের রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর হাবিব এশার নামাজ কালাম পড়ে তিনি ওই সাহাবীর বাড়ির পাশ দিয়ে যাচ্ছেন, আর হঠাৎ করে প্রিয় নবীর কানে এসেছে যে আমারই জন্ম মানে মিলাদ নিয়ে আলোচনা করছে আল্লাহর নবীর একজন সাহাবী। প্রিয় নবী সেখানে দাঁড়িয়ে খানিকটা আলোচনা শুনেছেন, শোনার পরে তিনি দরওয়াজায় সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। তো প্রিয় নবীর যে গলার ভয়েস, এই গলার ভয়েসটা কেবলমাত্র নবীজির আদরের নাতি ইমাম হোসাইন এবং ইমাম হোসাইনের আওলাদ আলী আকবর, তানাদের গলার ভয়েসটা নবীজির গলার ভয়েসের মতো ছিল, অন্য কোন সাহাবীদের ছিল না। তো নবীজির সালাম দিলে সাহাবীদের বুঝতে বাকি থাকতো না যে কে আমার দরওয়াজায় সালাম দিয়েছে।
আল্লাহ নবী সালাম শোনার সঙ্গে সঙ্গে এ সাহাবী হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু, আবু আমির রাদিয়াল্লাহু আনহু দরওয়াজাটা খুলে দিয়েছে। আল্লাহ নবীকে আহলান সাহলান মোবারকবাদ জানিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি আসুন, আমার বাড়িতে তাশরীফ নিয়ে একটা জায়গাতে বসুন। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবী আবু আমের, যে আলোচনা তুমি করছিলে ওই আলোচনাটা করো, আমি নবী তোমার আলোচনাটা শুনতে চাই। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, আপনি হলেন আমার নবী আর আমি হলাম আপনার সাহাবী, আপনি দাঁড়িয়ে থাকবেন আর আমি আলোচনা করব। না না না, এটা আমার জন্য বড় বেয়াদবি। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি কোন কথা আপনি আমাদের সম্মুখে বলুন। আল্লাহ নবী বললেন, তোমার বাড়িতে যখন এসেছি আমি তো আমার কিছু কথা তোমাদের শোনাবই। প্রিয় নবী বলেছিলেন, আরা মা লা তারাউনা ওয়া আসমাউ মা লা তাসমাউন। ও সাহাবী, আমি যা শুনি কানে তুমি তা শোনো না, আমি যা দেখি তুমি তা দেখো না। আমি আমার নুরানি নজর দিয়ে দেখতে পেলাম রবিউল আউয়াল চাঁদে আমার পরিবার বর্গ আমার জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করাটা আমার আল্লাহ তাআলার কাছে এতটা পছন্দনীয় মনোনীত হয়েছে। তোমার ঘর থেকে আল্লাহ পাকের আসমান পর্যন্ত অসংখ্য ফেরেশতাগণেরা তোমার আলোচনা শোনার জন্য হাজির হয়ে গিয়েছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা আবু আমের, তুমি আমায় ভালোবেসে যে আলোচনার মজলিসটা কায়েম করলে, আমার আল্লাহ পাক এই আলোচনার মজলিসটাকে কবুল করে নিয়েছে।
আপনাদের এই ছোট্ট মজলিস যদি আল্লাহ পাকের দরবারে কবুল হয়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে এই মজলিস যদি আল্লাহ কবুল করেন, কিয়ামতের মহাময়দানে নাজাতের ওসিলা হয়ে যাবে। একটু জোরে হবে না? নাজাতের ওসিলা হয়ে যাবে। কারণ একজন পতিতা বৃত্তি করা মহিলা, সে যদি একটা কুকুরের বাচ্চাকে পানি খাইয়ে আল্লাহর জান্নাতে যেতে পারে, আবু লাহাব নবীর চরম দুশমন, সারা জীবন নবীর বিরুদ্ধে চলেছে। সেই আবু লাহাবের বিরুদ্ধে কোরআন মাজিদের সূরা নাজিল হয়েছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের ওই হাত, যে হাত দিয়ে নবীকে পাথর মারার জন্য তৈরি হয়েছিল।